ধুলো ময়লা পড়ে কাটার মলমটায়। ধরো এই তো 2 ঘন্টাতে 3 ঘন্টাতে।
Welcome everyone, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। কেমন আছো সকলেই জানিও কমেন্টে, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি যেহেতু থাকি। আর আজ আমি না ফুল এনার্জির সঙ্গে কাজ শুরু করেছি। তার কারণ হচ্ছে সংসারের সমস্ত কাজ কিন্তু মেয়েরা ফুল এনার্জির সঙ্গে যদি না করে তাহলে কিন্তু কাজের কোনো অংশই শেষ করে ওঠা যায় না। আর আমাদের মধ্যে এনার্জিটা একটু বেশি হলেও দরকার। আর প্রত্যেক দিন কিন্তু এই এনার্জি আমাদের মধ্যে আসেও না, যদি আমরা আগের দিন থেকে কিংবা মনে মনে ভেবে না থাকি। এনার্জির সঙ্গে করতে গেলে কাজ আগে কিন্তু মনের দিকটাও দেখতে হবে, কারণ মন যদি ঠিক না থাকে কখনো এনার্জিও আসে না। আর শাকটা আমি আগের দিন রাতে বেছে কমপ্লিট করে ফ্রিজে রেখেছিলাম, কারণ শাক শুকিয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। একদিকে গ্যাসের উনুনে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর মা এখন পুরোপুরিভাবে বেড রেস্টে রয়েছে আর কি। কারণ তোমরা সকলেই জানো মা এখন বেড রেস্টটাই করা দরকার, কারণ মায়ের যেহেতু অপারেশান হয়েছে। রান্নাবান্নার দায়িত্ব আমার রয়েছে, কারণ মা থাকার সঙ্গে সঙ্গে কিন্তু আমি কখনো রান্নার দিকে একটু কমই আসি, বাদবাকি সমস্ত কাজ করি কিন্তু রান্নার দিকে একটু কম আসি। আর আমাদের ওই এনার্জির সঙ্গে নিজেকে ভালো রাখারও একটা এনার্জি আছে মনের মধ্যে, তো সেটাকেও কিন্তু আছি। কাজে এতটাই ব্যস্ত হয়ে যায় নিজের প্রতি কেয়ার করতে ভুলে যায়। তো এটা কিন্তু কখনো করবে না, নিজের প্রতি কেয়ার কিন্তু অবশ্যই রাখা দরকার। আমার কেন এটা প্রত্যেককে কিন্তু নিজের প্রতি কেয়ার রাখাটা ভীষণভাবে দরকার। আর একটু ভালো করে খেয়াল যেহেতু দুদিন ধরে করা হয়নি, আর পিছনটা খেয়াল করার পর মনে হচ্ছে চুলগুলো কাটার পর অনেকটা ছোট হয়ে গেছে, কারণ এখন আর চুলের খোপাটা হচ্ছে না। তো কাজ কমপ্লিটের সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে পড়েছি নিজের জন্য নিজের ক্লাসে। তো ওখানে ফ্রেন্ডদের বলেছিলাম একটা সানগ্লাস আনতে, কারণ ওদের মানে আমরা যতজন আছি ক্লাসের মেম্বার তো সবাই এই একই সানগ্লাস নিয়েছি। তো আমি কনফিউজড হয়ে পড়ছিলাম কোনটা নিলে আমাকে ভালো লাগবে। এর ভিতরে আমি ব্লু কালারটা নিয়েছি। তো অনেক ইউটিউব ফ্রেন্ড মানে ইউটিউব দিদিভাইরা আমাকে কমেন্ট করেছিল যে ওই ব্লু কালারটা নেওয়ার জন্য, কারণ ব্লু কালারটাই আমার চোখে কিন্তু ভালো লেগেছে। তো সকল দিদিভাইকে জানাই thank you, thank you so much, যারা আমাকে কমেন্ট করে বলেছে ওই ব্লু কালারটা নেওয়ার জন্য, তোমাদের সকলকে thank you জানাচ্ছি।
আর আমার ব্লু কালারটাই পছন্দ। আর ওই কালারের সানগ্লাস এর আগেও আমি একবার পরেছি, মানে পাশে যে কালারটা ছিল ইয়েলো মতন ভাব যেটা আর কি, কারণ ইয়েলো কালারের সানগ্লাসটা আমি যেহেতু পরেছি সেই বিয়ের আগে, তো এখন আর খুব একটা ভালো লাগে না। আর এটাই এখন ট্রেন্ডিংয়ে চলছে একটু বেশি। আর পরের দিন সকালে রান্না করেছিলাম লাউ মাছের তরকারি, আর সঙ্গে ছিল মাছের তেল। আর যেহেতু সকাল সকাল অনেক কিছু আমাকে করতে হচ্ছে, সেটা হচ্ছে ডিম সিদ্ধ। ডিম সিদ্ধও করে নিয়েছি, আর তার সঙ্গে ছিল আমের চাটনি। এই হচ্ছে আজকের খুব সিম্পল মেনু। তারপরের দিন চলে গেছি মায়ের জন্য ওষুধ কিনতে। তো অনেক টাকার ওষুধ লেখা ছিল, এখান থেকে ওষুধ সম্পূর্ণ ওষুধটা নেওয়া হলো, কারণ মা বলছিল কিছুটা অল্প পরিমাণে ওষুধ নেওয়ার জন্য। আমি বলছি না, ওষুধ যতক্ষণ খেতেই হবে তাহলে অল্প নেওয়ার কোনো দরকার নেই, পুরোটাই নেওয়া হোক। তো আমাদের এখানে লিচুগুলো না খুব সুন্দর মিষ্টি খেতে, আর আমরা কখনো লিচু ওজনে কিনি না, মানে কেজিতে কেনা হয় না। আমরা যেহেতু লিচু বাগান থেকেই কিনি, আর আমাদের এদিকে লিচুর বাগান আছে প্রচুর, তো সেখান থেকে লিচু কিনে নিয়েছি। তো লিচুগুলো এত মিষ্টি ছিল, এত ভালো। আর এগুলো হচ্ছে বোম্বাই লিচু বলে আর কি। আর যেই আটি লিচুগুলো হয় ওগুলো একটু টক খেতে, কিন্তু এই লিচুগুলো একদমই টক খেতে নয়। আর আমরা তো প্রথমেই তো আমি তোমাদের বললাম আমরা লিচু কখনোই কেজিতে কিনি না, তো এখানে শ হিসাবে মানে হাজারের লিচুই কত দাম এই রকমভাবেই কেনা হয়। আগে তো লিচু পিস হিসেবেই ছিল, এখনও পিস হিসেবে, তখন 1 টাকা নাহলে 50 পয়সা পিস ছিল, এখন আর সেটা নেই। এখন সমস্ত জিনিসের কিন্তু দাম বেড়ে গেছে, একটু না হাই দাম। কারণ দেখবে সবজি বাজারে গিয়ে আগে 100 টাকা কিন্তু বাজারে সবজি কিনতে গেলে অনেক সবজি হতো, এখন 100 টাকায় কিছুই হয় না, কোনো সবজিই হয় না। দুটো জিনিস কিনতে গেলেই দেখবে 100 টাকা শেষ। তো এই জন্যে না এখন যেরকম যা নিয়ম চলছে আর কি, সবাই বাজারে গিয়ে একটা জিনিস কিনতে একবার কেন দুবার ভাবে যে এই জিনিসটা কিনলে আমার এই টাকার মধ্যে কমপ্লিট হবে কি না। তো সমস্ত কাজের মধ্যে দিয়ে এবার যেই কাজটা আমি করব সেটা হচ্ছে মায়ের পায়ের ড্রেসিং। ড্রেসিংটা দিনে দুবার তিনবার করে করে দিচ্ছি, কারণ দুবার তিনবার করে যদি ড্রেসিংটা কমপ্লিট না করে দিই তাহলে হয়তো পাটা শোকাবে না খুব ভালো করে। আর টাইম টু টাইম ওষুধটাও দিয়ে দিচ্ছি মাকে।
রাত হয়ে যাচ্ছে, মোমবাতি জ্বালাবা না?
আর মাকে টাইম টু টাইম কিন্তু আমি ওষুধটাও ঠিকঠাক করে দিচ্ছি। আর তোমাদের একটা কথা বলি, আর এটা করার পিছনেও আমার অসুবিধা হচ্ছে না ওষুধের প্রেসক্রিপশন দেখতে কিংবা যেটা আর কি দেখতে আমি পারতাম না। আমি বিয়ের পরই আর কি বলতে পারো, বিয়ের পরে বলতে পারো বলছি কেন, বিয়ের পরেই আমি নার্সিংয়ের কোর্স শিখেছিলাম। তো এখান থেকেই এই কিছুটা অভিজ্ঞতা আমার হয়েছে। তো যদি চাইতাম ওই লাইনে হয়তো যেতে পারতাম, স্যাররা অনেক সুযোগ দিয়েছিল, অনেক কিছুই বলেছিল কোর্স করে ভর্তি হওয়ার জন্য। তো আমার তখন বাচ্চা মানে আমার ছেলে খুবই ছোট ছিল, তো ছোট ছেলে রেখে আমার হয়তো ওই লাইনে যাওয়া, ওই কাজটা করা আমার পক্ষে হয়তো সম্ভব ছিল না। তো সেই কারণে আমি করতে পারিনি। তো জানি না, যদি চেষ্টা করি এখনও হয়তো হতে পারে। তো দেখা যাক কি করতে পারি, কোন লাইনে যাব বুঝে উঠতে পারছি না। কিন্তু আমি মনে করি একটা মেয়ের কিছু একটা করা দরকার, কিন্তু কি করব মাথাতে আসে না মাঝে মাঝে। আর আমাকে এখন সংসারের A to Z একা হাতে কমপ্লিট করতে হচ্ছে। সংসারের দায়িত্ব কিন্তু একটা মেয়েই পালন করতে পারে, যতই সে বাড়িতে মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মানে বাড়ির গার্জেনদের মধ্যে ছেলে গার্জেনরা যতই থাকুক না কেন, কিন্তু বাড়ির সমস্ত ফ্যামিলির মধ্যে সমস্ত মেম্বারদেরই দরকার হয়। একটা ছেলেকেও দরকার হয়, আবার একটা মেয়েকেও দরকার হয়, না হলে কিন্তু একটা সংসার পরিপূর্ণ কখনোই হয় না। আর সংসারের কাজ বলতে একটা মেয়ে কিন্তু একা হাতে সমস্তটা করতে পারে, সেটা সংসারের কাজের ক্ষেত্রে বলেছি। মানে বাড়ির A to Z পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে রান্না বান্না, তারপরে বাইরের কিছু কাজও বলতে পারো। আর তার সঙ্গে সঙ্গে এখন চলে এসেছি সোজা ছাদে, কারণ ছাদে বেশ কিছু জিনিস রোদ্দুরে দিয়ে দেবো। আর রোদের তাপটা একটু পরিমাণে রয়েছে, একটু বলতে অনেকটাই। আর আমি যেহেতু রোদের দিকে পিছন ঘুরেই বসেছি, তাও একবার ওড়নাটা ভালো করে মাথাতে দিয়ে দিলাম। আর এখানে কি কি রোদে দেবো বলো তো? এখানে রোদে দেবো শুকনো লঙ্কা, জিরে, আর রোদে দেবো ডালও রয়েছে, মসুরের ডাল আর মুগের ডাল। এই কিছু জিনিস রোদে দেবো, কারণ মাসকাবারির বাজার যেহেতু করা হয়, আর মাসকাবারির বাজার করার পরে দেখবে এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো মাসের জিনিস মাসেও শেষ হয় না, থেকে যায়। তো কিছু থেকে যাওয়াতে কিন্তু অনেক সময় এই মানে বৃষ্টি টিষ্টির কারণে আবার একটু অন্যরকম ভাবও চলে আসে। আর এই শুকনো লঙ্কাগুলো রোদে দেওয়ার অনেক কারণ রয়েছে, কারণ এই শুকনো লঙ্কাগুলো ভাবছি মিক্সার গ্রাইন্ডে দিয়ে মিক্স করে রেখে দেবো। কারণ ওই যে যখন কোনো কিছু মানে মাংস টাংস রান্না করা হয় তখন সবসময় গুঁড়ো লঙ্কা দিতে ভালো লাগে না, একটুখানি শুকনো লঙ্কা দিলে বেশ ভালো হয়।
তার জন্য লঙ্কাগুলোকে পেস্ট করে রাখবো ভাবছি। আর সঙ্গে জিরে রোদে দিয়েছি, জিরেগুলোকেও পেস্ট করে রাখবো। আর মানে পেস্ট করা জিরে আর কি, পেস্ট করা জিরে কখনোই কিনি না, কারণ ওটার স্বাদ একদমই ভালো লাগে না। আগে কেনা হতো যখন মিক্সার গ্রাইন্ডারটা থাকছিল না, তখন খুব কিনেছি। আর এক সপ্তাহ আগে যখন মা আর কি ডক্টরের কাছে ছিল আর কি, যেখানে অপারেশন হয়েছিল ওখানে ছিল, তখন এই আমগুলো কেটে আমি রোদ্দুরে দিয়েছিলাম, এখনও আচার করা হয়নি। তোমাদের বললাম না, মুসুরির ডাল, মুগের ডাল, আর এই হচ্ছে আমার ছেলের দুষ্টুমি, দেখেছো ডালের সঙ্গে ডাল কিন্তু মিশিয়ে দিয়েছে। আর জিরেটাও পেস্ট করে সমস্তটা কোটো কোটো করে ভরে রাখবো, কারণ এই রকমভাবে রাখলে দেখবে ভালো হবে, রান্নার কাজে একটু সুবিধা হয়ে যায়। আর আজকে রান্নাটা যেহেতু সকালেই কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমার কি মনে হয় জানো তো, এই রান্না করা, স্নান করা আর এই পুজো করা, এই তিনটে কাজ আমার কাছে অনেক বড় কাজ মনে হয়। ঘর ক্লিন করাটা কিংবা বাদবাকি কাজ এতটাও বড় মনে হয় না আমার কাছে। আর আমাদের গাছে না প্রচুর লাউ হয়েছে, এত লাউ হয়েছে কি বলবো, আমরা খেয়ে কমপ্লিট করতে পারছি না, তবুও অনেক লাউ অনেকজনকে দিয়ে দিয়েছি। আর এখন তো জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে যাদের পুত্র সন্তান প্রথম আর কি, আর একটাই পুত্র সন্তান, তারা লাউ একদম খাবে না, বাড়ির বউরা আর কি। তো আমার যেহেতু একটাই সন্তান, আমার পুত্র সন্তান, আর আমার মায়েরও তাই, তো আমি মা কেউই খাবো না। আর এখানে এই মিষ্টিগুলো মাই বানিয়েছিল, সুজি দিয়ে বানিয়েছিল। আর হাজার ব্যস্ততার মাঝে মনে হয় না যে, মনে হয় আর কি কিছু কিছু সময় যে ছোট্ট কিছু যদি রিলস বানাতে পারি, কারণ ইনস্টাতে আর এখন অনেক কিছু পোস্টই করা হয় না। আগে যেভাবে ভিডিও পোস্ট করতাম এখন আর করতে পারি না, কারণ বলে না এনার্জির একটা ব্যাপার থাকে। আর প্রত্যেক দিন চেষ্টা করি ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে কাজ করার, কারণ এখন জানি না কীভাবে যে সকাল হয় আর কীভাবে যে রাত হয়ে যায়। আর সন্ধে লাগে, সন্ধ্যের সময় তো আমি পুরো মানে মনে হয় যে সন্ধেবেলায় যদি শুয়ে পড়তে পারি তাহলে ভালো হয়। ঘুম খুব পেয়ে যায় আমার, কেন জানি না এটা হয় আমার সঙ্গে। এত ঘুম পেয়ে গেলে তাহলে আমি ইউটিউবের প্রতি সময় দেবো কীভাবে বুঝে উঠতে পারি না। কিন্তু এই কাজের ক্ষেত্রে ক্ষেত্রে ইউটিউবে টাইম দেওয়াটাও কিন্তু একটা বড় কাজ আমার কাছে। তবুও চেষ্টা করি হাজার কাজের মাঝেও, এটা যেহেতু আমার ভালোবাসার জিনিস, ভালো লাগে, তাহলে কেন এর প্রতি তো সময় আমাকে দেওয়া দরকারই। আর তোমরা যারা যারা ইউটিউব করো তোমরা সকলেই চেষ্টা করো, যারা যারা ইউটিউব করো বিশেষ করে বলছি, ইউটিউবকে একটু টাইম দেওয়ার জন্য। আর এখানে যদি টাইম আর সময় না দিতে পারো কখনোই কিন্তু নিজে কোনো জায়গা করে নিতে পারবে না। এই প্ল্যাটফর্মে নিজের একটা ভালো জায়গা তৈরি করে নিতে কিন্তু প্রচুর পরিশ্রম আর প্রচুর কষ্ট। তো অনেকটা পরিশ্রম আর কষ্ট কিন্তু আমি পার হয়ে এসেছি, তবুও কেন জানি না মনে হয় এখনও অনেকটা রাস্তা আমার বাকি পথ চলা। তো চেষ্টা করছি যে সেই রাস্তাটা সঠিকভাবে যেন পার হতে পারি। তো অবশ্যই পারবো যদি তোমরা পাশে থাকো আর আমাকে ভালোবাসো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর বাইরের পরিবেশের আকাশটা দেখতে পাচ্ছ? এই রকম আকাশ দেখলে মন কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। আমারও ঠিক সেম তাই, মন এত সুন্দর লাগছে, বেশ একটু ফুরফুরে ভাব লাগছে। আর নীল আকাশ দেখতে যে এত দারুণ। আর আজকের ভিডিওটা ভাবছি এখানেই এন্ড করব। তো টাটা, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট দিন।